আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং BINIYOGLOGIC চ্যানেলের সাথেই আছেন। আজকে আমার টপিকটা হচ্ছে বেসিক্যালি আমরা জানি যে, এবং আমাকে অনেকে কোশ্চেন করতেছিল যে মিউচুয়াল ফান্ডগুলো যেমন IDLC, Shanta securities, বিভিন্ন জায়গায় যেরকম মিউচুয়াল ফান্ডগুলো আছে, এইচ, তো এই মিউচুয়াল ফান্ডগুলো কি আসলে DPS বিট করতে পারতেছে? এতদিন তো মার্কেট খারাপ ছিল, তো বেসিক্যালি মার্কেট খারাপ থাকার সময় এটা আসলে বিট করতে পারে না, এবং ক্লিয়ারলি মার্কেট খারাপ থাকার সময় অনেক মিউচুয়াল ফান্ড দেখা গেছে যে এনএভি নেগেটিভও থাকতে পারে, যেটা চান্স খুবই কম। তো যাই হোক, আজকে আমার ভিডিওর আলোচনা হচ্ছে যে আমি নর্মালি হচ্ছে IDLC-তে একটা Mutual Fund খুলেছিলাম, যেটা আছে থেকে 2 বছর আগে, যখন মার্কেট একটু টালমাটাল ছিল এবং তখন থেকে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করি। এবং এই ভিডিওতে আমি বলবো যে এই মিউচুয়াল ফান্ড থেকে আমি কীরকম রিটার্ন পেয়েছি এবং যদি একই টাকা আমি DPS-এ রাখতাম তাহলে আমি কীরকম রিটার্ন পেতাম। সুতরাং ভিডিওর সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। আচ্ছা, যদি ফার্স্টে মিউচুয়াল ফান্ডের কথায় আসি তাহলে IDLC balance mutual ফান্ডে আমি 2 লাখ টাকার মতো রেখেছিলাম এবং এটা রেখেছিলাম হলো এভাবে যে প্রতি মাসে 5,000 টাকা করে জমা দিয়ে দিয়ে, প্রতি মাসে 5,000 টাকা করে জমা দিয়ে দিয়ে ইনভেস্টমেন্টটা করা হয়, যেটা মিউচুয়াল ফান্ড ডাইরেক্টলি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে SIP-র মাধ্যমে কেটে নেয়। সো এই টাকাটার যদি আমি এখন কারেন্ট রেট দেখি তাহলে এটা দেখা যাচ্ছে হচ্ছে 2,21,000 টাকার মতো। যদি আমি এখন সেল করি হয়তো 1-2% কাটবে, তারপর আমাকে এই টাকাটা দিবে। তাহলে এই টাকার রিটার্ন কীরকম হলো সেই ক্যালকুলেশন যদি আমরা একটু দেখি তাহলে রিটার্ন দাঁড়াচ্ছে হলো 5.91% রিটার্ন এসেছে প্রতি বছরে, 5.91% রিটার্নটা মনে রাখবেন। সেম টাকা যদি আমি DPS-এ রাখতাম, DPS-এ আমি ধরে নিচ্ছি যে লাস্ট ইয়ারে রেটটা ভালো ছিল, সামনে হয়তো রেট একটু ডাউন হবে, বাট লাস্ট ইয়ারের রেট ভালো ছিল এবং অনেক ব্যাংক 7 to 9% rate দিয়েছে DPS-এ, এবং আমি ধরে নিচ্ছি যে 9% রিটার্ন যদি দিয়ে থাকে একটা DPS-এ, তাহলে এই 2 লাখ টাকা 9% হারে 2 বছরের জন্য রাখা হলে অনেক DPS-ই দেখা যায় 3 বছর মিনিমাম মেয়াদ, বাট ধরে নেন আমি 2 বছর ক্যালকুলেশনের সুবিধাতে 2 বছরই ধরলাম, এবং তার অ্যামাউন্টটা হতো 2,37,620 টাকা, 2,37,620 টাকা। এবং ইন্টারেস্টিংলি এটা কিন্তু মিউচুয়াল ফান্ডের থেকে বেশি রেট দিয়েছে অনেক ব্যাংক। হ্যাঁ, তো আমরা অনেক সময় একটু কনফিউজ হয়ে যাই মিউচুয়াল ফান্ডের মার্কেটিং দেখে যে তারা বলে যে 9% to 11% rate আসতে পারে বা 11 to 15% আসতে পারে। এগুলো একটু কনফিউশনের ব্যাপারও আছে, কনফিউশন হওয়া অস্বাভাবিক কিছু না, বাট অ্যাকচুয়ালি এটা কোনো ফিক্সড রেট না। এবং মার্কেট যদি ভালো হয়, আমি জানি যে এই 5.1%টা যেটা গেইন হয়েছে মাত্র 3 থেকে 4 মাসে, এটা কিন্তু গেইন হতে বেশি সময় লাগবে না যদি মার্কেট ভালো থাকে এবং ওই Mutual Fund ভালো শেয়ারে বিনিয়োগ করে রাখে সেক্ষেত্রে। হোপ আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পেলেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং যারা যারা মিউচুয়াল ফান্ডে অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন, জাস্ট আমার আইডিয়াটা আপনাদের দেওয়ার জন্য। আর আমি আগেও ভিডিও বানাইছি যে Mutual Fund অ্যাকাউন্ট খুলতে হলে অবশ্যই মাথায় রাখতে হবে যে অ্যাটলিস্ট মিউচুয়াল ফান্ডের একটা ম্যাচুরিটি লিমিট দিতে হয় 5 বছর। শেয়ার মার্কেটে লং টার্মের জন্য ইনভেস্ট করে তারা এবং মিনিমাম 5 বছর আগে যদি কেউ শেয়ার সেল করে ওই DPS বিট করতে পারবে না। হ্যাঁ, যখনই 5 বছরের উপরে চলে যাবে তখনই দেখবেন যে কম্পাউন্ডিংটা অন্যভাবে বাড়তেছে এবং যা গাণিতিক হারে বাড়তে পারে এবং শেয়ার মার্কেট ভালো হলে তো তখন অটোমেটিকলি এভারেজ রেট অনেক বেটার হয়ে যাবে এবং তা বেটার হলেও 11 to 12% normally থাকবে একটা DPS, 11 to 12% খারাপ না। হ্যাঁ, যদি আপনি কম্পাউন্ডিংভাবে দেখেন, যদি কোনো SIP ক্যালকুলেটরে দেখেন তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন, যে কোনো গুগলে সার্চ দিয়ে SIP calculator দেখা যায়, ওখানে দেখলেই আপনার একটা আইডিয়া হবে। সো আমার ভিডিওর সাথে থাকবেন এবং ভালো থাকবেন। বিনিয়োগের জন্য অবশ্যই আপনার দোয়া রইল যাতে আপনার বিনিয়োগ সবসময় ভালো হয়। Thank you, thank you all.